শুক্রবার সকাল সাতটা থেকেই অষ্টাদশ লোকসভা নির্বাচনের প্রত্যেকটি পুলিং স্টেশনে ইভিএম মেশিনের মকপোল করিয়ে ভোটদান শুরু হয়। সিমনার তিন এবং চার নম্বর পুলিং বুথে ভোর পাঁচটা থেকেই গণদেবতারা ভোট দেওয়ার আগ্রহে ভিড় জমাতে থাকে। সকাল সাতটায় ভোট শুরু হয়। সিমনার তিন এবং চার নম্বর পুলিং স্টেশনগুলো মডেল পুলিং স্টেশন, কেননা এই পুলিং স্টেশনগুলো মহিলাদের দ্বারা পরিচালিত। ব্রহ্মকুণ্ড গ্রাম পঞ্চায়েত অফিসে তিন নম্বর বুথ এবং গেস্ট হাউসে চার নম্বর বুথ করা হয়। এক নম্বর পুলিং স্টেশনটি ছিল পশ্চিম সিমনার তহসিল অফিসে। এবারই প্রথম লোকসভা নির্বাচনে স্কুলের ছাত্রছাত্রীদের নির্বাচনের কাজে নিয়োজিত করা হয়। এক নম্বর পুলিং স্টেশনে সিমনা স্কুলের দুজন ছাত্রীকে বয়স্ক এবং রোগীদের ভোটারদের সাহায্য করার জন্য হেল্প ডেস্ক বসানো হয়। আঠারো পুলিং বুথে ইভিএম মেশিনের গন্ডগোল দেখা দিয়েছে। সকাল সাতটায় এই ইভিএম মেশিনের মকপোল করা হয়নি, যার কারণে দুর্ভোগ রয়েছে ভোটাররা। সিমনার একুশ এবং বাইশ নম্বর পুলিং স্টেশনে ইভিএম মেশিনগুলিও মকপোলের পর কানেক্টিভিটি চলে যায়, তার কারণে সেখানেও ভোট প্রায় দেড় ঘন্টা দেরিতে শুরু হয়।
আর এই পুলিং স্টেশনে কি সমস্যাটা কি স্যার?
সমস্যা তো দেখুন, আমাদের এখানে যে মকপোল প্রসেস যা আছে এগুলি সব কমপ্লিটেড। তো ভোট কাস্টিং যে সময় আমরা ফার্স্ট ভোট কাস্ট করার প্রসেসে ছিলাম, ওই সময় কিছু টেকনিক্যাল এরর আছে, তো এটা ইঞ্জিনিয়ার টিম আছে, ওরা দেখবে।
তাহলে তো মোটামুটি এক ঘন্টার মতো লেট হয়ে গেছে নাকি? দেড় ঘন্টা প্রায়।
প্রায় সেরকম, মানে এখন বাজে কত তো ঠিক সাড়ে আটটা বাজে, তো আছে।
হ্যাঁ, সাড়ে আটটা বাজে। সাড়ে আটটা।
এখানে এই সকাল থেকে আমরা যে ছয় ছটা থেকে যে ভোটিং শুরু হওয়ার কথা, এই এটা এখন পর্যন্ত হয় নাই। আমাদের বাইশের বাইশ নং এবং একুশ নং বুথে এটা এখন পর্যন্ত স্টপ রয়েছিল। এখন একুশের মধ্যে চালু হয়েছে কিছুক্ষণের মধ্যে, এবং বাইশেরটা এখনো রয়েছে বাকি।
ইভিএম মেশিন নষ্ট, মানে মকপল হয়েছে না?
ইভিএম মেশিনটা হ্যাঁ, প্রবলেম দেখা দিয়েছে এটা।
আপনার নাম?
লাখো দেব।
আচ্ছা, এখানে এটা কি সিমনার একুশ এবং বাইশ দুইটা নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইশ।
বাইশে তো নষ্ট এখনো রয়েছে, আর একুশে তো এই এক্ষণ ঠিক হয়েছে।
বাইশে নষ্ট, হ্যাঁ। হ্যাঁ, এখন ঠিক হয়েছে।
ভোট দিয়েছেন আপনি? কতক্ষণ হয়েছে এখানে আপনারা?
তো ঘন্টা
কি সমস্যা এখানে?
শুনছি বিবি মেশিন পেট খারাপ হয়েছে, চেঞ্জ করতেছে।
আচ্ছা, কি নাম আপনার?
উত্তম দেবনাথ। কতক্ষণ ধরে এটা?
ঘন্টা দেড়েক সময়।
সমস্যা হচ্ছে যে তো ভোট ভোট তো ভালোই চলছিল সকাল থেকে, সব টাইমলি শুরু হয়েছিল, কিন্তু হঠাৎ করে ভিভিপ্যাট মানে ওই আমাদের যে কন্ট্রোল ইউনিট সেটাতে ডিসপ্লে করছে যে ভিভিপ্যাট রিপ্লেস করতে হবে, মানে এরর দেখাচ্ছে। তখন আমি আমাকে ইনফর্ম করলো প্রেসিডিং অফিসার সাহেব, আমি তুরন্ত আসলাম, এসে আমি সঙ্গে সঙ্গে ইয়েকে ফোন করলাম এসডিএম স্যারকে। এসডিএম স্যার বললো আমরা পাঠিয়ে দিচ্ছি, ওনারা পাঠিয়ে দিয়েছেন, এখন ভোট আবার শুরু হয়েছে।
এখন স্যার সব কিছু কি স্বাভাবিক?
হ্যাঁ, এখন এখন সব এভরিথিং is okay.
কতটুকু?
এরকম আঠারো পঁচিশ
আঠারোতে হয়েছে, দুই হাজার আঠারোতে হয়েছে। আর সকালে দুইয়ের পঁচিশে যেটা আমার ওখানে কন্ট্রোল ইউনিটে আপনার টাইম যেটা ওই মানে হচ্ছে আমাদের সময়টা যেটা দেখায় ক্লক এরর আসছিল, মানে ডেট দেখাচ্ছে না আর সময় দেখাচ্ছে না। তো ওটা আবার এটা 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 হয়েছে মকপলের আগে হয়ে গেছে এটা, এটা বেশি সমস্যা হয়নি, আমরা তুরন্ত আমরা এই সমস্যাটা সমাধান করেছি।
সমস্যাটা কতক্ষণ ধরে হয়েছে?
কিন্তু যেখানে ভিভিপ্যাট সমস্যা দেখা যাচ্ছে এখানে অন্তত ঘন্টাখানেক ভোট মানে দিলে হচ্ছে, যার জন্য এই রোদের মধ্যে ভোটাররা দাঁড়িয়ে কষ্ট পাচ্ছেন।
এই যে বুথ কেন্দ্রটা, এটা কত নম্বর রয়েছে?
এটা দুইয়ের তেইশ স্বাভাবিক, এখন স্বাভাবিক।
এখন স্যার স্বাভাবিক। সবাই আগে।
আজকে আপনার ভোট প্রদান করলেন, লোকসভা নির্বাচনকে কেন্দ্র করে প্রথম ভোট চলছে পশ্চিম ত্রিপুরা আসনে, কি প্রতিক্রিয়া?
ভোট তো সকালবেলা থেকে শুরু হয়েছে, সাতটা থেকে শুরু হয়েছে এবং উৎসবের মেজাজে ভোট চলছে। যদিও বিভিন্ন জায়গায় মেশিনগুলি ডিস্টার্ব করছে, লেফুঙ্গা ডিস্টার্ব করছে, তার এরকম বেশ কয়েকটা জায়গায় মেশিন ডিস্টার্ব করছে, যদিও পাল্টিয়ে দিচ্ছে, কিন্তু বেশি জায়গায় ডিস্টার্ব হচ্ছে। এবং মনে হচ্ছে, আমার মনে হচ্ছে একটু স্লো হচ্ছে, স্লো হচ্ছে। আর বিভিন্ন জায়গায় যে মেশিনটা রাখা হয়েছে একটু অন্ধকার দেখা যাচ্ছে, সেজন্য ভোটাররা কীভাবে ভোট দিতে পারছে আমি জানি না। কিন্তু এই আরও এরকম ক্লিয়ার থাকলে ভালো, যাতে লাইটটা থাকে, যাতে মানে বোঝা যায় যে চিহ্নগুলি তারা যেন সঠিকভাবে দিতে পারে। এই
ভোটারদের ট্রেন্ড কীরকম দেখে দেখছেন?
এটা তো একতরফা ভোট হচ্ছে, একতরফা ভোট হচ্ছে। এটা আমি যদি আমার ক্ষুদ্র রাজনৈতিক জীবনে যতগুলি ভোট দেখেছি, এই ভোটটা একটু ব্যতিক্রমী। ব্যতিক্রমী মিন্স মানুষের সংখ্যা আপনারা এখানেই দেখছেন বিরাট লাইন ধরে আছে, পুরুষদের লাইন, মহিলাদের লাইন। তো উৎসবের মধ্যে বোঝা যায় ভোট দিচ্ছে এবং ভোটটা একতরফা হচ্ছে। এবং আমার ধারণা বেশিরভাগ ভোট যাচ্ছে বিপ্লব দেবের পক্ষে, বিজেপির পক্ষে মানুষ ভোট দিচ্ছে, এটা আমার মনে হয়েছে। কারণ মানুষের এপিয়ারেন্স দেখলে আমরা বুঝতে পারি, এবং উন্নয়নের পক্ষে ভোট দিচ্ছে সবচেয়ে বড় কথা হলো। এবং কেন্দ্রে শক্তিশালী সরকারের জন্য, এবং একটা যেন শক্তিশালী সরকার হয় আগামী দিনে, যে এক ভারত শ্রেষ্ঠ ভারত, এই যে চিন্তাধারাটা, এবং এবং বিকশিত ভারত, এবং পৃথিবীতে যেন ইন্ডিয়া খুব গুরুত্বপূর্ণ স্থানে থাকতে পারে, এ এটার ভোট হচ্ছে এই জন্যেই। এবং মোদিজিকে দেখে মানুষ ভোট প্রদান করছে। আমার ধারণা এই পশ্চিম ত্রিপুরা নির্বাচনী কেন্দ্রে বিরোধী যারা দাঁড়িয়েছে তাদের সকলের জামানত জব্দ হবে, এটা আমার ক্ষুদ্র অভিজ্ঞতা।
এই যে ভোট ভোট কেন্দ্রগুলির মধ্যে যে সমস্যা সমস্যাগুলি রয়েছে আপনারা জানিয়েছেন কর্তৃপক্ষকে?
না, মেশিনগুলি যেগুলি পাল্টাচ্ছে, প্রশাসন ব্যবস্থা করছে, নির্বাচন কমিশনের দায়িত্ব হচ্ছে, সুতরাং স্টেট গভর্নমেন্ট ডাইরেক্টলি কিছু বলার নেই, কিন্তু করছে, ওরা সহযোগিতা করছে, টাইম টু টাইম যেখানে ডিস্টার্ব হচ্ছে পাল্টিয়ে দিচ্ছে। আর আমরা সব জায়গায় সিকিউর রয়েছে, কোনো জায়গায় ছোট দু একটা ঘটনা এরকম একটু ভুল বোঝাবুঝির জন্য দু একটা বাইরে ঘটনা হয়েছে, এটা কিছু না। সবটা আমাদের মোহনপুর বিধানসভা কেন্দ্রে সব জায়গায় শান্তিপূর্ণ ভোট হচ্ছে।
এবারই প্রথম পুলিং স্টেশনগুলোতে স্বাস্থ্য সুরক্ষার জন্য আশাকর্মীদের নিয়োজিত করা হয়। তারা বিভিন্ন রকম ওষুধপত্র নিয়ে প্রাথমিক চিকিৎসার জন্য পুলিং স্টেশনগুলোতে অবস্থানে রয়েছে। মোহনপুর থেকে দীপঙ্কর দেবনাথের রিপোর্ট, SAMBAD TRIPURA।
রান্নার স্বাদ এবং গুণমান বৃদ্ধি মানেই সিস্টার গুঁড়া মশলা। সয়াবিন, আটা, সুজির পর প্রত্যেকের সুস্বাস্থ্যের জন্য এবার রান্নার তেলের দায়িত্বেও সিস্টার কাচ্চিঘানি মাস্টার্ড অয়েল। সিস্টার, আপনাদের বিশ্বাস, আমাদের দায়িত্ব।